চলতি বছরেই দেশের টেলিভিশনগুলোতে কর্মরত দেড়শো জনের বেশি সাংবাদিককে চাকুরিচ্যুত করা হয়েছে। পঁয়ত্রিশ শতাংশ টেলিভিশনের বেতন অনিয়মিত। ব্রডকাস্ট জার্নালিস্ট সেন্টার বিজেসি আয়োজিত পঞ্চম সম্প্রচার সম্মেলনে প্রকাশিত এক প্রতিবেদনে এসব তথ্য দেওয়া হয়েছে। এই অনুষ্ঠানের প্রধান অতিথি সাংবাদিক শফিক রেহমান বলেছেন, অনেক ক্ষেত্রেই দেখা যায় মালিকরা নিজেদের ব্যবসায়িক স্বার্থে সাংবাদিকদের ঢাল হিসেবে ব্যবহার করছে।
ওয়ালটন টেলিভিশন মাত্র পঁচিশ হাজার চারশো নব্বই টাকায় পাচ্ছেন গুগল টিভি।
রাজধানীর সেগুনবাগিচায় আন্তর্জাতিক মাতৃভাষা ইনস্টিটিউটে ব্রডকাস্ট জার্নালিস্ট সেন্টার বিজেসির পঞ্চম সম্প্রচার সম্মেলন। জাতীয় সঙ্গীতের সাথে পতাকা উড়িয়ে শুরু হয় আনুষ্ঠানিকতা। পরে জুলাই আগস্ট গণ অভ্যুত্থানে শহীদদের স্মরণে এক মিনিট নীরবতা এবং আলোচনা পর্ব। সম্মেলন কমিটির আহ্বায়ক ও ট্রাস্টি ফাহিম আহমেদ বলেন, স্বাধীন সাংবাদিকতা নিশ্চিত করতে বিজেসি কাজ করছে।
এবার অন্তর্বর্তীকালীন সরকার যেহেতু সংস্কারের উদ্যোগ নিয়েছে, তাই বিজেসির এবারের প্রতিপাদ্য সংস্কার, সুরক্ষা, স্বাধীনতা। তো বিগত কর্তৃত্ববাদী আওয়ামী সরকারের সময় শত মামলার মুখে অনেক সাংবাদিককে গ্রেপ্তার হতে হয়েছে।
বিজেসির প্রতিবেদনে বলা হয়, এবছর প্রায় দেড়শো টেলিভিশন সাংবাদিক চাকরিচ্যুত হয়েছে। রয়েছে অনিয়মিত বেতনসহ নানা সমস্যা।
গণমাধ্যমে যারা কাজ করে তাদের অধিকারের কথা কে বলবে, সেই প্রশ্নটি বারবারই রয়ে যায়।
সম্মেলনের প্রধান অতিথি প্রথিতযশা সাংবাদিক শফিক রেহমান বলেন, গণমাধ্যম সংস্কার কমিশনকে খুঁজতে হবে কেন, কোন উদ্দেশ্য নিয়ে মালিকরা পত্রিকা টেলিভিশন বাজারে আনছেন। অন্যদিকে গণমাধ্যম সংস্কার কমিশনের প্রধান কামাল আহমেদ বলেন, সাংবাদিকদের আত্মসমালোচনার মধ্য দিয়ে যেতে হবে।
এরা যদি পত্রিকা বের করে, টেলিভিশন করে, টাকা পয়সা করার জন্য, নিছক টাকারই জন্য, ব্যবসার জন্য, ঢাল হিসেবে সরকারের বিরুদ্ধে প্রোটেস্ট করার জন্য এবং অন্য সাংবাদিকদের বিরুদ্ধে নিজেদের প্রোটেস্ট করার জন্য।
সাংবাদিকতার চাইতে আমাদের দলের প্রতি আনুগত্য বেশি, যেই কারণে দলীয় ইউনিয়ন হয়। এই দুরবস্থার থেকে যদি বেরিয়ে আসতে হয় তাহলে দরকার একটা সাংবাদিকদের ঐক্য এবং ঐক্যবদ্ধ ইউনিয়ন।
সম্মেলনে এসেছিলেন শহীদ সাংবাদিক মেহেদী হাসানের স্ত্রী ফারহানা ইসলাম। এছাড়া কথা বলেন জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের প্রধান নির্বাহী কর্মকর্তা মীর মাহবুবুর রহমান স্নিগ্ধ।
আসরের পর আমি যখন শুনতে পারি যে ওর গুলি লাগছে, ওর অনেক নৃশংসভাবে মারা হয়েছে। আমি এই হত্যার বিচার চাই।
আমরা তার কেসটি এখন পর্যন্ত ফাইল করিনি, যার কারণ হলো আমরা চাই যে কোনো নিরপরাধ ব্যক্তি যাতে মুগ্ধর জন্য কোনো হেনস্থার শিকার না হয়।
এবারের বিজেসি সম্মেলনে বিভিন্ন টেলিভিশনে কর্মরত রিপোর্টার, প্রডিউসার, ভিডিও জার্নালিস্ট সহ শতাধিক মিডিয়া কর্মী যোগ দেন। তাদের প্রত্যাশা স্বাধীন সাংবাদিকতা ও গণমাধ্যমের সুরক্ষা।
গণমাধ্যম সাংবাদিকদের ব্যাপারে মানুষের এক ধরনের অনাস্থা তৈরি হয়েছে, সেই অনাস্থা দূর করাটা আমাদের প্রধান চ্যালেঞ্জ।
সবসময়কার প্রত্যাশা যে আমরা স্বাধীনভাবে সাংবাদিকতা করতে পারবো।
প্রায় সকলেরই প্রত্যাশা নতুন বাংলাদেশে আরও জনবান্ধব ও সাহসী হয়ে উঠবে television media. Rabbi Siddiqui, Jamuna news, Dhaka.